প্রিয় দর্শক, আমার সাথেই থাকুন। আমরা এখন পার্কের ভিতরে ঢুকবো, গাজীপুর সাফারি পার্কে। অলরেডি সে আমাদের সাথেই থাকুন। আমরা পার্কের ভিতরে যে বিনোদন, বাঘ, ভাল্লুক এবং বনের যত মানে বানর, মানে সব কিছু আমরা তুলে ধরবো বিস্তারিত প্রতিবেদনে। আমার সাথেই থাকুন এবং এখনই আমরা প্রবেশ করব। ধন্যবাদ সকলকে। এই প্রতিবেদন বিশ্বাস সাথেই থাকবেন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পার্কের ভিতরে যেটা প্রধান আকর্ষণ, এবং আমরা সকলেই কুলিয়ারচর জনতা আদর্শ জনতা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বনের এখনো কিছু দেখতে পাচ্ছি না, তো যাই হোক সাথেই থাকুন প্রিয় দর্শক। আমি আপনাদেরকে এই বনের যে প্রকৃতির দৃশ্য এবং পাখি লাঞ্চের সময় এবং হরিণ, বাঘ, প্রিয় দর্শক দেখি, যদি সাথেই থাকুন যে আমরা হ্যাঁ, যদি কেউ দেখতে পান আমাকে একটু সাড়া দিবেন, দেখি কোন দিকে দেখা যায়। ওই সামনের দিকে দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। ওরে বাবা, প্রিয় দর্শক, এই যে হরিণ, এগুলো সাধারণ জেব্রা, এটাকে জেব্রা বলা হয়, এ বনেই থাকে না। আরে বাবা, এই যে অসাধারণ প্রিয় দর্শক জেব্রা। আমরা গাজীপুর সাফারি পার্কের ভিতরে আছি। ড্রাইভার সাহেবকে অসংখ্য ধন্যবাদ গাড়ি কিছুক্ষণ বিরতি দেওয়ার জন্য। বা তখন আপনারা আসবেন যদিও, এবং বিনোদন মোবাইলে বর্তমানে হলো অনলাইনের যুগ, আপনারা এবং মোবাইলের মাধ্যমে দেখবেন এবং ভবিষ্যতে আপনাদেরকে দাওয়াত রইল, আসবেন। আপনার সাথেই থাকুন, দেখুন কত সুন্দর। আবার জেব্রা, আবার জেব্রা, আবার অসাধারণ।
সবাই দাঁড়ালে সবাই বসে থাকেন,
অবশ্যই রাইট, ধন্যবাদ ড্রাইভার সাহেবকে অসংখ্য ধন্যবাদ।
সবাই বসে থাকেন, কেউ দাঁড়াবেন না। একজন দাঁড়াবেন সবাই সমস্যা হবে। সবাই বসে থাকেন।
আচ্ছা, এগুলা কি কি খাওয়াইতে হয় না নিজেরাই খায়, বনেই থাকে? এ খাবারও দেওয়া হয় না? অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, ড্রাইভার সাহেবের তো একটু মানবিক কাছেই যাবে, সবাই ইয়ে করবেন না।
যেখানে ইউনিভার্স আছে ওখানে দাঁড়ায় দেখাবো। আমাদের লাইনে অনেক চাপ আছে তো, ওই জন্য জোরে জোরে চালাইতে হবে।
আচ্ছা,
যেখানে ইউনিভার্স থাকবে ওখানে আপনাদেরকে দাঁড়াইতে হবে, আর সামনের রাস্তায় টেনে দেবো।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আবারও জেব্রা ওইদিকে, শুধু জেব্রাই জেব্রা। মনোমুগ্ধকর, অসাধারণ। জীবন তো একটাই, জন্ম আছে যার মৃত্যু আছে। তো কত সুন্দর প্রকৃতি প্রিয় দর্শক, অসাধারণ
ওয়েট করেন সামনে গিয়ে।
অসাধারণ। হ্যাঁ, তাতে তো অবশ্যই থাকবে।
গয়াল, নীলগাই, সাম্বার হরিণ, চিত্রা হরিণ, বানর।
অসংখ্য ধন্যবাদ। আহ ওইটা হলো বনগরু না?
নীলগাই প্রাণীটা আমাদের বাংলাদেশ থেকে বিলুপ্ত আর আশি বছর আগে।
ওরে বাবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ।
এই যে এটার ভিতরে হরিণও আছে, বানর আছে। এই মামা, এই যে বানর, প্রিয় দর্শক, এটার ভিতরে হরিণও আছে। কত সুন্দর হরিণের বাচ্চা, অসাধারণ, কত সুন্দর হরিণের বাচ্চা। হরিণ আমাদেরকে দেখতেছে। প্রিয় দর্শক, আপনারা আসবেন, আপনাদেরকে দেখবে, অবশ্যই সাথে থাকুন। আহ তৃতীয় গেটে আমরা চলে আসলাম প্রিয় দর্শক, সাথে থাকুন। তৃতীয় গেটে দেখি কি প্রধান আকর্ষণ থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, গেট খুলবে, এই যে গেট খোলা হচ্ছে, তৃতীয় তিন নাম্বার গেট। দেখা যাক এখানে সিংহ সিংহ সাফারি, দেখা যাক সিংহ সাফারি, সিংহ সাফারি দেখা যাচ্ছে, কিন্তু দেখা যাক আমরা সিংহ দেখতে পাই কিনা। ওই যে সিংহ ঘুমাচ্ছে, অলরেডি রৌদ্রের বেলা তো দুপুর হয়ে গেছে, সিংহ ঘুমাচ্ছে, খুবই সাবধান। হ্যাঁ, সিংহ ঘুমাচ্ছে, না না এর দুপুরবেলা হয়ে গেছে তো, অলরেডি ঘুমাচ্ছে, মানে রেস্ট নিতেছে সিংহ। অসাধারণ। রাত্রে ঘরের ভিতরে চালের নিচে মনে ঘুমিয়ে ঘুমিয়ে থাকে সিংহ সাফারি। প্রিয় দর্শক, আমরা রৌদ্রের সময় হয়তো এই যে বনের যেই বাঘ ভাল্লুক বানর সব কিছু মানে রেস্টে আছে, যেমন দুপুরবেলা লাঞ্চের সময় আমরা রেস্টে থাকি। তো প্রিয় দর্শক, তারপরও যতটুকু পারবো তত।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা শেষ প্রান্তে চলে আসছি সাফারি পার্কের যে বন বিভাগে ঘুরে আসলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।